Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, তাদের সকলকে আমার অজস্র ধন্যবাদ। আমাদের সবথেকে জীবনের বড় সম্পদ হলো কি? অর্থ, বাড়ি, গাড়ি, নাকি অন্য কিছু? না, আমাদের জীবনের সবথেকে বড় সম্পদ হলো আমাদের সন্তান। সন্তান যদি আমাদের জীবনে আমাদের মনের মতন হয়, তাহলে সেই সন্তানই আমাদের জীবনের সব কিছু পূরণ করতে পারে। সন্তানই হচ্ছে সবথেকে অমূল্য সম্পদ। এই অমূল্য সম্পদ যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের সবথেকে বড় দুঃখ আমরা পাই, সবথেকে আমাদের জীবনের বড় ক্ষতি হয়। যাদের সন্তান নাশ হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমি বলছি, আপনারা ঈশ্বরের প্রতি ভরসা রাখুন। ঈশ্বর একটা না একটা পথ আপনাদের অবশ্যই দেখাবে। সবথেকে বড় কথা জানতে হবে যে সন্তানের হরস্কোপে যদি অ্যাক্সিডেন্ট যোগ লেখা থাকে, তাহলে সেই অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থেকে যায়। আর একটা জিনিস জানতে হবে, সন্তানের ছকে যদি অ্যাক্সিডেন্ট যোগ না থাকে, আমাদের পিতা বা মাতার ছকে যদি অ্যাক্সিডেন্ট যোগ থাকে, সন্তান নাশের যোগ থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে সন্তান যেভাবেই হোক নাশ হয়ে যায়। এটা খুবই দুঃখের ব্যাপার। আমি সবথেকে বড় সম্পদ মনে করি আমাদের সন্তান। কেন বেঁচে থাকতে গেলে আমাদের একজনার একজনার ওপর নির্ভর করতেই হবে। বয়স যত বাড়বে তত নির্ভরতা বেড়ে যাবে। সেই সন্তান যদি মনের মতন হয়, আমাদের সব আশা পূরণ হয়ে যায়। সেটা সামাজিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, মানসিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, সর্বদিক থেকে। তো যাদের ক্ষেত্রে দেখবেন সন্তান মারা গেছে অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন কারণে, হয় সন্তানের জন্মছকে কোনো দোষ আছে, নয়তো তার পিতা বা মাতার সন্তান স্থানটা খারাপ আছে। বলার উদ্দেশ্য হচ্ছে এই একটাই যে আপনারা এখনও পর্যন্ত যারা সতর্ক হননি, তারা খুব কেয়ারফুল নিন নিজের জীবনের প্রতি, সন্তানের জীবনের প্রতি, এবং যতটা সম্ভব হবে গাড়ি ঘোড়া সাবধানে চালান। সেফ ড্রাইভ সেভ লাইফ কথাটা বলাই আছে, সাবধানে চালান, ধীরে সুস্থে আপনি নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। অ্যাক্সিডেন্টটা হতে পারে, যে কোনো কারণেই হোক হতে পারে। আপনার সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। সেই সাবধানতা যদি সঠিকভাবে অবলম্বন না করতে পারেন, তাহলে কিন্তু আমাদের জীবনের দুর্ভাগ্য সূচিত হয়। আমি এখানে একটা কথাই বলতে চাইছি যে সম্পদটাকে আপনারা সবসময় গাইড দিয়ে রাখবেন, বোঝাবেন, বলবেন, আর ঈশ্বরের কাছে কামনা করবেন সকলকে যেন শুভ বুদ্ধি দেয়। তো আজকে ভাগ্য বার্তা অনুষ্ঠানের আমি শিব সম্বন্ধে বলছি। আমাদের শিবলিঙ্গ কথাটির মানে কি? শিব কথার মানে হচ্ছে মঙ্গল, আর লিঙ্গ কথার মানে হচ্ছে প্রতীক। অর্থাৎ লিঙ্গ শব্দের অর্থ হলো মঙ্গলের প্রতীক। শিবলিঙ্গের ওপরে যে সাদা তিনটি ত্রিপুণ্ড থাকে, সেটাই একটাতে ব্রহ্মা থাকে, একটাতে বিষ্ণু থাকে, আর একটাতে থাকে আদি শক্তি। হর হর মহাদেব শম্ভু, হর হর পার্বতীপতি মহাদেব শম্ভু। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, তাদের উদ্দেশ্যে বলছি, সবসময় শিবের পুজোটা করার চেষ্টা করবেন, যাতে আমাদের সন্তানের কেন, আমাদের নিজেদেরও কল্যাণ হতে পারে। আমি কি বললাম? শিব কথার মানে হচ্ছে মঙ্গল, কল্যাণ, আপনারা যে যেমন ভাষাতে নেবেন। লিঙ্গ কথার মানে হচ্ছে প্রতীক, শিবলিঙ্গ পুজো। আর একটা জিনিস জানবেন, মানুষ অনেকে এটা ভুল বলে যে আত্মা আর পরমাত্মা, পরমাত্মার অংশ হচ্ছে আত্মা। এই আত্মাকে কিন্তু আমাদের মানব জীবনে প্রতিফলিত হয়ে থাকে। কীরকম? যখন আত্মার কখনো বিনাশ হয় না, আত্মাকে মারা যায় না, আত্মাকে কাটা যায় না, আত্মাকে বিচ্ছিন্ন করা যায় না, আত্মাকে পোড়ানো যায় না, আত্মাকে জলে ভাসানো যায় না। অনেকে বলে যে আমার আত্মার শান্তি হোক, বা কোনো শ্রাদ্ধ বাড়িতে গিয়ে বলি আমরা ওনার আত্মার শান্তি হোক। আত্মা পরমাত্মার অংশ, তার সবসময় তিনি শান্তিতেই বিরাজিত করেন। অনেকে আবার খাদ্য খাবার গ্রহণ করার সময় বলে যে আমার আত্মা চেয়েছে তাই আমি গ্রহণ করছি। কথাটা একদম ভুল। আত্মা কিছু চায় না, চাই হচ্ছে দেহ, আমাদের জীব, আমাদের শরীর। তাই আত্মা হচ্ছে পরমাত্মার অংশ, যাকে কখনো বিচ্ছিন্ন করা যায় না, তার নিত্য আহার নেই, এটা মনে রাখতে হবে। আর যারা অনুষ্ঠানগুলো দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অনুষ্ঠানগুলো দেখুন, আপনাদের সন্তানের প্রতি নজর রাখুন। আর মৃত্যুযোগ বা অ্যাক্সিডেন্ট যোগ সম্বন্ধে আমি পরবর্তী কোনো একটা এপিসোডে বলবো যে কেন হয়, কী কারণে হয়। আপনারা সেই দিকে নজর রাখুন, ভালো থাকুন।